Assalamu alaikum। ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঈদের প্রায় দুই সপ্তাহ পরে আপনাদের কাছে হাজির হয়েছি। মনে হচ্ছে প্রায় এক যুগ ধরে আপনাদের সাথে আমার কোনো যোগাযোগ নাই। আসলে ইউটিউবের এই প্ল্যাটফর্মটাই এরকম যে আমি অ্যাক্টিভ আছি তো আপনারাও আমাকে মনে রেখেছেন, আমি অ্যাক্টিভ নেই তো আপনারাও আমাকে ভুলে গিয়েছেন। যাই হোক, যারা যারা মনে রেখেছেন তারা তো আমাকে এখন শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন, আর যারা ভুলে গিয়েছেন তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য আমি আবারও হাজির হয়ে গিয়েছি। আমার কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি অনেক দিন ধরে আসলে অসুস্থ। সেই যে ঈদের পর থেকে ঠান্ডা, কাশি, জ্বর, জ্বর সেরে গিয়েছে, ঠান্ডাও চলে গিয়েছে, বাট হচ্ছে কাশি রয়ে গিয়েছে, সাথে গলাটা বসে গিয়েছে। অনেক দিন হলো, প্রায় দু সপ্তাহ হয়ে গিয়েছে। অনেক বেশি পরিমাণ ভয়েস চেঞ্জ হওয়ার কারণে আমি কোনো ভিডিও দিতে পারিনি। আর হচ্ছে গ্রামে এসেছি, এই যে ঈদের পরে আমার ছোট্ট বাবান সোনা জোহানকে নিয়ে তার বাবা সহ আমরা হচ্ছে আমার গ্রামের বাড়ির দিকে রওনা দিয়েছি। এটা হচ্ছে ঈদের প্রায় তিন দিন পর, চার দিনের দিন আর কি। তো আমার গ্রামের বাড়ি হচ্ছে কক্সবাজার জেলায়, একটা উপজেলা আর কি। প্রথমে এসেছি আমার আপুর বাসায়, তার বাসা হচ্ছে আমাদের বাড়ির অনেকটা আগে। তো ওখানে নেমেছি, ওখানে এক রাত থেকেছি, ওখানে খাওয়া দাওয়া করেছি, অনেক গল্প আড্ডা, অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে। আপুর বাসায় বিশেষ কেউ নেই, তার হচ্ছে তিনটা বাবু, ভাইয়া আর হচ্ছে আমার আপু। তো সে হচ্ছে তার বাড়ির নতুন বাড়ির কাজ চলছে, দোতলার কাজ চলছে, সে অনেক ব্যস্ত। তারপরে হচ্ছে আমাদের খুব সুন্দর সময় দিয়েছে। যাই হোক, ওখান থেকে হচ্ছে আমার বাবার বাড়ির দিকে যাচ্ছি। বলে রাখা ভালো, আমার বাবার বাড়ির পাশে হচ্ছে আমার মেজো আপুর বাসা। তো আজকের এইবারে হচ্ছে আমার মেজো আপুর বাসায় আমাদের হচ্ছে প্রথমেই দাওয়াত। তাদের আবদার ছিল প্রথমেই হচ্ছে মানে আপুর বাসায় দাওয়াত খেয়ে একদিন থেকে তারপর হচ্ছে আমার বাবার বাড়ির এখানেই আর কি আসবো। তো যাচ্ছি হচ্ছে এখন মেজো আপুর বাসায়, পাশেই একেবারে পাশাপাশি আমার আমার মা মানে আমার বাপের বাড়ির পাশেই হচ্ছে আমার মেজো আপুর বাসা। তো আপুর বাসায় যাচ্ছি। এই যে ট্রেন চলছে দেখতে পাচ্ছেন, এটা আমি আমাদের এই যে গ্রামের এদিকে ট্রেনের রাস্তা, এটা ফার্স্ট টাইম হচ্ছে এদিকে ট্রেন চলছে দেখতে পাচ্ছি। খুব ভালো লেগেছে যে অনেকদিন পর চিটাগং আর কক্সবাজার এই যে রেল লাইন হইলো, এটা আর কি আমি ফার্স্ট টাইম দেখলাম ট্রেন যাচ্ছে। যাই হোক, আমার ছেলেও ফার্স্ট টাইম দেখলো, সে নানুর বাড়িতে সেকেন্ড টাইম আসলো। ফার্স্ট টাইম এসেছিল আমার ডেলিভারির পরে, আমি হচ্ছে প্রায় এক মাস আমার মায়ের বাড়িতে ছিলাম, তখন সে ছিল, তখন তো সে কিছুই বুঝতো না। এখন তো আল্লাহর রহমতে আমার ছেলে নয় মাস হয়ে গিয়েছে। তো হচ্ছে এখন নানু বাড়িতে আসতেছে, তা সেও ভীষণ এক্সাইটেড। বাট এত বেশি গরম পড়ছে, আপনারা জানেন বাচ্চারা আসলে ভীষণ রকম অসুস্থ হয়ে পড়ছে। তার চেহারা দেখে বুঝতে পারতেছেন সে ভীষণ জার্নিটা এনজয় করে নাই, খুবই বিরক্ত ছিল। তো দেখেন গ্রামের এই সবুজ এই যে দৃশ্যগুলো আমি একটু ভিডিওতে নিলাম, কারণ অনেক দিন হয় আমি গ্রামের চোখ জোড়ানো সবুজ দৃশ্যগুলো দেখি না, আমার কাছে খুব ভালো লাগতেছিল। সিএনজিতে গ্রামের রাস্তা দিয়ে হচ্ছে এভাবে করে যাচ্ছি, আপনাদেরকেও দেখাতে ইচ্ছা হলো তাই হচ্ছে ভিডিওতে নিলাম। অনেকদিন ইউটিউবে অ্যাক্টিভ না থাকার কারণে আমার চ্যানেলটা অনেকটা হয়তো ডাউন হয়ে গিয়েছে, আপনাদের কাছে পৌঁছাতে আমার অনেক কষ্ট হবে। কিন্তু যাদের কাছে আমি পৌঁছেছি, যারা আমাকে দেখতে পাচ্ছেন, প্লিজ আমাকে একটু হেল্প করবেন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। তো এই যে দেখতে পাচ্ছেন বাসায় চলে এসেছি দুপুর টাইমেই, তখন ছিল একটু নাস্তা পানি করলাম, তারপর হচ্ছে তারা দুপুরের খাবার দাবার সার্ভ করে দিয়েছে। দেখেন কতগুলা রান্না বান্না করে রেখেছে আমার মেজো আপু আমার বাবুর বাবার জন্য। সে হচ্ছে আজকে ফার্স্ট টাইম আপুর বাসায় খাচ্ছে, মানে আগে গিয়েছিল বাট খাওয়া দাওয়া করার মতো সময়ে যায়নি, নাস্তা রাস্তা করে চলে এসেছিল, এরকম সময়ে গিয়েছিল। তো এখন হচ্ছে অনেকগুলো রান্না বান্না করে একেবারে টেবিল ভর্তি করে রেখেছে। যদিও আমার বাবুর বাবা আসলে এত বেশি খেতে পারে না, সে খুবই কম খাওয়া মানুষ, খাবার দাবার পছন্দ করে বাট খুবই অল্প অল্প খায়। তো তার জন্য আরো অনেক কিছু রান্না করে নিয়ে বলল রাতে রান্না করব, জুয়েল তো আবার সব একসাথে খেতে পারে না, সেজন্যই অল্প রান্না করেছি। এই দেখেন অল্প রান্নার নমুনা। তো ওরা হচ্ছে বসে খাওয়া দাওয়া করতেছে, আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্যই, আমি সহ খেয়েছি। এখন চলে এসেছি বিকাল টাইমে আমার বাবার বাড়িতে। এই যে এই রুমে হচ্ছে আমি থাকি, বা এটা একটা গেস্ট রুম আমার আব্বুর বাসায়। আমার মা যেহেতু এখন নাই, আমার মায়ের বাড়ি বলছি না, বাবার বাড়ি বলছি। আমার মা তো আরো প্রায় তিন বছর আগে মারা গিয়েছে। আমার আগের ভিডিও বা আমার আগের চ্যানেলে যে আপুরা ছিল তারা তো জানেন। তো এই যে এসেছি, আমার ছোট আপু এসেছে আমার এক বেলা পরে আর কি, বিকাল টাইমে। তারা এই যে সন্ধ্যাবেলা নাস্তা করছে, আমার ভাগনাগুলো একসাথে বসে হচ্ছে খাচ্ছে। তো এই যে এগুলা, এই বাড়ির প্রত্যেকটা কোনায় আমার মায়ের হচ্ছে মায়া, ভালোবাসা, স্মৃতি জড়িয়ে আছে। আমাদের এ বাড়িতে আসা মানে হচ্ছে সব মেমোরিগুলো আবার হচ্ছে রিমেম্বার করা। তো আমার বাবাকে দেখতে পাচ্ছেন পেছন সাইড দেখেছেন আর কি। যাই হোক, তারপরে হচ্ছে এটাও আমার মেজো আপুর ছেলে, আমার মেজাপুর এক মেয়ে এক ছেলে। এটা আমার বাবার বাড়ি, এখানে হচ্ছে আমি এখন আছি। বাবুর বাবা চলে গিয়েছে, তো আমার ছেলেকে নিয়ে হচ্ছে আমার ভাইগনা, সে হচ্ছে খেলতেছে। ওই যে আমার ছোট আপু এসেছে, তার ছেলে হচ্ছে এই দুইজন, সবার বড়টা আর হচ্ছে সবার ছোটটা। প্রথম বড়টা হচ্ছে আরহাম আর ছোটটার নাম হচ্ছে রিজবান। তাকে নিয়ে সে খেলছে। মানে তাদের দায়িত্ব হচ্ছে বাবুদেরকে নিয়ে খেলা করা, আমাদেরকে একটু আর কি রিল্যাক্সে একটু রেস্টে রাখা। আমরা যেহেতু বাবার বাড়িতে অনেকদিন পরে এসেছি। এটা আমার ছোট আপুর মেজো ছেলে, তার এই তিন ছেলে। যাই হোক, আজকে এটুকু শেয়ার করলাম। অনেকদিন পর আবার একটু অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করতেছি। প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে এবং একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন, আবারও একটু আমাকে সামনে আগাতে সাহায্য করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।